সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেস রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা বায়ার কোম্পানির হাইব্রিড ধান এয়ারাইস ধানী গোল্ড সম্পর্কে জানব জানবো এ জাতের বৈশিষ্ট্য, চাউল কেমন, কেমন পরিবেশের একটি ধান, এর জীবনকাল কেমন, এ ধান চাষাবাদ করে আমরা রবি শস্য চাষাবাদ করতে পারি কিনা সে সম্পর্কে আমরা আজ এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জানবো বায়ার কোম্পানির হাইব্রিড ধান এরাইস ধানী গোল্ড সম্পর্কে। তবে প্রত্যেকটা ধানের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্য কিন্তু কিন্তু আমাদের জানতে হবে, কেননা বৈশিষ্ট্য না জানলে কিন্তু আমরা আমাদের জমির জন্য বা আমাদের পরিবেশ অনুযায়ী কিন্তু আমরা সিলেক্ট করতে পারবো না। বায়ার কোম্পানির হাইব্রিড ধান ধানী গোল্ডের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্য সম্পর্কে এখন আমরা জানব। বায়ার এর গবেষণালব্ধ পাতা পোড়া বিএলবি রোধ প্রতিরোধক একটি ধান ধানী গোল্ড। চাউল মধ্যম চিকন চাউল, সাদা। উপসি জাতের তুলনায় সকল ফসল অনেক বেশি। সম্মানিত ভিউয়ার্স, উপসি জাতের তুলনায় ফসল অনেক বেশি। এর জীবনকাল একশো কুড়ি থেকে একশো পঁচিশ দিন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই আমনে উচ্চ ফলনশীল হাইব্রিড ধান বায়ার কোম্পানির ধানী গোল্ড এর কিন্তু জীবনকাল কম হওয়ায় আমরা রবি শস্য চাষাবাদ করতে পারি। গম, ভুট্টা, আলু এগুলো আমরা লাগাইতে পারি। যে জমিগুলো অঞ্চলগুলো উঁচু এলাকা, অর্থাৎ পানি একটু কম থাকে, পানি থাকে তুলনামূলকভাবে একটু কম থাকে, বা ওই জমিতে আমরা বারবার সুষম ব্যবহার করি, অধিক পরিমাণ ফলনশীল চাষাবাদ করতে পারি। তারা আবার ধানও কিন্তু অধিক পরিমাণ ফলনশীল একটি ধান, তারা কিন্তু এই বায়ার কোম্পানির হাইব্রিড ধানী গোল্ড কিন্তু আমরা চাষাবাদ করতে পারি। এটি কিন্তু উচ্চ ফলনশীল একটি ধানের জাত। সম্মানিত ভিউয়ার্স, এর ফলন তেত্রিশ শতকে এক বিঘা জমিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ পর্যন্ত ফলন হয়। তবে উপযুক্ত পরিবেশকে পেলে কিন্তু এর ফলন বৃদ্ধি করা সম্ভব। কিভাবে ফলন বৃদ্ধি করা সম্ভব? আমরা চাষাবাদের মাধ্যমে ফলন বৃদ্ধি করতে পারবো, উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারবো, সার প্রয়োগের মাধ্যমে উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারবো। আপনারা যারা হাইব্রিড ধান চাষাবাদ করতে করেন তারা কিন্তু সারটা ঠিক সময় মতো দেন না। কেন দেন না? আপনারা জীবনকাল অনুযায়ী কিন্তু জানেন না যে কীভাবে আমরা সার দিতে হয়।
আপনাদের এই ধানটা সিলেক্ট করলেন, এ ধানে কিন্তু জীবনকাল কম, তাহলে কিন্তু ওই ধানটা আমাদের বীজতলা থেকে অগ্রিম তুলতে হবে, মানে আগে তুলতে হবে, বেশি বয়স করা যাবে না। এ সম্পর্কে আমরা চাষাবাদ সম্পর্কে এজন্য জানব। সো সম্মানিত ভিউয়ার্স, আমরা সারি থেকে সারির দূরত্বটা রাখবো পঁচিশ থেকে পনেরো সেন্টিমিটার। প্রতিটি গোছায় দুই থেকে তিনটি করে চারা রোপণ করব এবং বীজতলা থেকে চারা তুলব কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে চারা তুলে আমরা রোপণকৃত স্থানে রোপণ করব। কেননা আমরা বয়স্ক চারা হাইব্রিড কোনোভাবেই রোপণ করব না, কেননা এর জীবনকাল কম হওয়ায় কিন্তু চাতরেই কিন্তু এর দৈহিক বৃদ্ধি ঘটে যায়, এজন্য বয়স্ক চারা আমরা রোপণ করব না। এখন জানবো আমরা চাষাবাদ পদ্ধতি, কিভাবে চাষাবাদ করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা বায়ার কোম্পানির হাইব্রিড ধানী গোল্ড চাষাবাদ করি তারা কিন্তু রবি শস্য চাষাবাদ করি, এজন্য ওই জমিটা কিন্তু বারবার সুষম ব্যবহার করা হয়। সম্মানিত ভিউয়ার্স, আমরা শেষ চাষে আমরা অবশ্যই তেত্রিশ শতকে এক বিঘা জমিতে টিএসপি দেবো কুড়ি কেজি, এমওপি সাত দেবো কুড়ি কেজি ও জিপসাম দেবো দশ কেজি। এই তিনটি সার একসাথে মিক্সারের মাধ্যমে কিন্তু আমরা শেষ সার শেষ চাষ দিয়ে দেব। দেওয়ার পরে আমরা যে সময় জমিতে রোপণকৃত করব, ওই রোপণকৃত জমিতে সাত দিনের মধ্যে কিন্তু আমরা ইউরিয়া সার প্রয়োগ করব। সাত থেকে পাঁচ দিনের মধ্যে ইউরিয়া সার প্রয়োগ করব মাত্র দশ কেজি। এই দশ কেজি সার ইউরিয়া সার এই কারণেই প্রয়োগ করব, ধানটা হালকা হালকা মাত্রায় কিন্তু ধানটা খেতে থাকে এবং এই ধানটার আস্তে আস্তে ধানটা কিন্তু শিকড়টা নিচে লেগে যায়, শিকড়ে এক ধরনের মাকড় থাকে, মাকড়টা কিন্তু দূর হয়ে যায় এবং শিকড় গন্ধ মুক্ত হয়ে যায়। এজন্য আমরা মাত্র দশ কেজি সার প্রয়োগ করব। ধানের বয়স যে সময় দশ থেকে পনেরো দিন, এই দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আমাদের চাপান সার প্রয়োগ করতে হবে। এই চাপান সারটা কিন্তু মেন ইম্পর্টেন্ট সার হলো এই চাপান সার। বায়ার কোম্পানির হাইব্রিড ধান, এই বায়ার কোম্পানির হাইব্রিড ধান এর চাষাবাদের চাপানটা কিন্তু খুবই উপযোগী। কিভাবে আমরা চাপান সার প্রয়োগ করব সে সম্পর্কে এখন জানবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা তেত্রিশ শতকে এক বিঘা জমিতে চাপান সার প্রয়োগ করব। ইউরিয়া দেবো কুড়ি কেজি, ডিএপি দেবো দশ কেজি, জিঙ্ক দেবো এক দশমিক পাঁচ কেজি, অ্যাগ্রোভেট ডিএফ দেবো ফেয়ার অ্যাগ্রো কেমিক্যালস কোম্পানির অ্যাগ্রোভেট ডিএফ দেবো এক কেজি, ম্যাগনেসিয়াম দেবো তিন থেকে চার কেজি। এই কয়টি সার কিন্তু আমরা অবশ্যই অবশ্যই জমিতে প্রয়োগ করব। কেন প্রয়োগ করব? আমাদের আমাদের দরকার কিন্তু অধিক পরিমাণ উচ্চ ফলনশীল ধান। এই অধিক পরিমাণ ধানের জন্য আমাদের দরকার পাশকাঠি বা কুশি বা পোনা, যেটাই বলেন। এই যদি পোনা বা পাশকাঠি বা কুশি যদি আমরা বৃদ্ধি করাইতে না পারি তাহলে কিন্তু আমাদের ফলন পাবো না। কেননা আমরা কিন্তু রোপণ করে আসতেছি তিন থেকে চারটি পোনা অথবা দুই থেকে তিনটি পোনা। এই পোনা থেকে আমাদের নিয়ে যেতে হবে কুড়ি থেকে পঁচিশটা পোনায় নিয়ে যেতে হবে। তার জন্য কিন্তু আমাদের চাপানটা খুবই ইম্পর্টেন্ট। এই চাপানটা যদি আমরা ঠিক মতো না দিতে পারি তাহলে কিন্তু আমরা এই বায়ার কোম্পানির হাইব্রিড ধানের ফলন কিন্তু পাবো না। সম্মানিত ভিউয়ার্স, আমরা তৃতীয় কিস্তিতে সার কখন প্রয়োগ করব? আমাদের জমিতে যে সময় কাইস্থল আসবে, এই কাইস্থল আসার এক সপ্তাহের মধ্যে কিন্তু আমরা সার প্রয়োগ করব। আমরা এই কাইস্থল আসার সময় কিন্তু ইউরিয়া প্রয়োগ করব দশ কেজি, আবারও এমওপি সার প্রয়োগ করব দশ কেজি দিয়ে কিন্তু আমরা সার সারের কোটা শেষ করে দেব। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা কিন্তু বারবার কিন্তু জমিতে যাব যে আমাদের জমিতে পোনা সৃষ্টি হচ্ছে কিনা, আমাদের জমিতে কোনো রকমের ছত্রাক আক্রমণ করেছে কিনা সেগুলো দেখব, মাজরা পোকা আক্রমণ করেছে কিনা সেগুলো দেখব। এ বিষয় কিন্তু আমরা নজর রাখবো সবসময়। তবে সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।